নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের শুরুতে দেখা যাচ্ছে সুধা ঠাকুরমশাইকে বুঝিয়ে দেন যে কোনো জাত ধর্ম নির্বিশেষেই কিন্তু মানুষ তার ভক্তি দিয়ে মায়ের সামনে পুজোতে বসতে পারেন, তার জন্য এসবের কোনো প্রয়োজন হয় না। এবং তেজও সেখানে তার রিপোর্ট নিয়ে এসে এটা সকলের সামনে প্রমাণ দিয়ে দেয় যে তার রিপোর্টে জল জল করে লেখা রয়েছে যে সে কিন্তু বাবা হতে পারবে। এবং এই কথাটা শোনা মাত্রই তো সবাই অবাক এবং জিজ্ঞাসা করে, এই তো কিছুদিন আগে অবধি তোর নিজের মনেই এত দ্বন্দ্ব ছিল, তাহলে তুই আজকে এত জোর গলায় কথা কী করে বলতে পারছিস? তখন তেজ জানায় যে কলকাতাতে একটাই হসপিটাল নেই, এখানে কিন্তু আরও অনেক হসপিটাল রয়েছে যেখান থেকে আমি টেস্ট করাই এবং টেস্টের রিপোর্টে পরিষ্কার করে লেখা রয়েছে যে আমি বাবা হওয়ার জন্য সক্ষম। এই কথাটা কিন্তু যখন সে নিজের মুখে বলে এবং রিপোর্টটা যখন মেচকার হাতে দেয়, মেচকাও কিন্তু একই কথাই বলে যে হ্যাঁ, এখানে তো সেটা সেরকমই জিনিস লেখা রয়েছে। এবং ইমন আর সার্থক ভাবে যে তাদের শেষ ট্রাম্প কার্ডটাও তাদের হাত থেকে বেরিয়ে গেল, কেননা এখানে এরা এই কথাটা দিয়ে বারবার করে তেজ এবং সুধার মধ্যে মনে একটা দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু আজ সেটাও তাদের হাত থেকে চলে গেল। তাই প্রত্যেকটা ক্ষেপেই তাদের কিন্তু সমস্ত ষড়যন্ত্র একদম জলে মিশে যাচ্ছিল, সেটা নিয়েই কিন্তু তারা দুশ্চিন্তা করছিল। এবং ঠাকুরমশাইকেও যখন ভালো করে বোঝানো হয়, ঠাকুরমশাইও বুঝতে পারেন যে সেটা তার ভুল এবং এই ভুলের জন্য কিন্তু তাকে মাসুলও দিতে হয়। তখন সুধা তাকে বোঝায় যে শুধু আমার মেয়েই নয়, কারণ এই আজ এই সন্ধে পূজায় কিন্তু দেবীর নটা রূপকে পুজো করা হয়, তাই সেখানে রানী দিয়ে আসে এবং আরও কিছু অনাথ বাচ্চাদের নিয়ে আসে এবং তাদেরকে একসাথে তরির সাথে কিন্তু পুজো করার সেই অনুরোধই রাখে সুধা ঠাকুরমশাইয়ের কাছে। ঠাকুরমশাই সেই সমস্ত অনুরোধ ফেলতে না পারে এবং সে জানায় যে হ্যাঁ, আজ সে সকলকে একসাথে পূজা করবে এবং সেরকমভাবেই যাতে তাদেরকে তৈরি করে নিয়ে আসা হয়। তখন ইমন বলে, দেখলে তো সার্থক, তুমি যেই প্ল্যানটা করলে আজ সেই প্ল্যানটাও তোমার মাটি হয়ে গেল, তুমি কিছুই করে উঠতে পারলে না, আমরা আবারও হেরে গেলাম তেজ আর সুধার কাছে। কিন্তু অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছে যে সুধা কিন্তু তেজের উপরে খুব রেগে রয়েছে। তেজ তাকে বোঝানোর চেষ্টা করে যে এই রিপোর্টটা সে তার জন্য নয়, বাকি বা বাড়ির সকল মানুষদের জন্য সেই রিপোর্টটা করা। কিন্তু সুধা বলে যে আমি এটা ভালো করে বুঝতে পারছি যে তোমার মনেও কোথাও না কোথাও সন্দেহ ছিল তরিকে নিয়ে, তার জন্যেই তুমি এই রিপোর্টটা করেছিলে, আর তুমি যে এই রিপোর্টটা করেওছো, কই আমাকে তো একটা বারের জন্যও জানাওনি। তেজ অনেকবার বোঝানোর চেষ্টা করলেও সুধা কোনো কথা শুনতে চায় না। অন্যদিকে তেজের মা সেখানে সুধাকে ডাক দেয় এবং বলে যে সে কি সকলের জন্য সেখানে ভোগ নিয়ে আসবে, অর্থাৎ আজ যে সন্ধি পুজো হচ্ছে এবং সব বাচ্চাদের ভোগ কি সেই নিয়ে আসবে নাকি সুধা নিয়ে আসবে। সুধা জানায় যে মা তোমাকে যেতে হবে না, আমি গিয়ে বরং সবটা দেখছি, এবং তেজের হাত ছাড়িয়ে সে কিন্তু রান্নাঘরে চলে যায়। অন্যদিকে তরিতা বলে যে দিদিভাই সত্যি তোমাকে দেখে সত্যি খুব অবাক লাগে, কেন কি তুমি নিজে একা হাতে সমস্ত কাজ করে ফেলছো, আর তুমি একটা কাজ করো, তুমি বরং যাও, আমি আর প্রমীলাদি বাদবাকি সমস্ত কাজ সেরে ফেলবো। অন্যদিকে প্রমীলা অর্থাৎ সে ছিল শিলার বোন, তাকে সুধা একটা নতুন কাপড় দেয় এবং ইমনের মাথায় আবারও এক ধরনের বুদ্ধি আসে যে কি করে সে এই পরিবারকে আবারও কোনো বিপদের মুখে ফেলবে এবং তেজ সুধা তেজ সুধা তাদেরকে কি করে আবারও বিপদের মুখে ফেলবে। এই সমস্ত চিন্তা করতে করতে তার মাথায় একটা চিন্তা আসে। প্রমীলাদি যখন বাসনপত্র নিয়ে কলপাড়ে গিয়েছিল বাসন মাজবে বলে বাগানে, তখন তার মাথায় আঘাত করে তার শাড়িটা নিয়ে নেয় এবং সে নিজে প্রমীলা সেজে রান্নাঘরে চলে আসে। কিন্তু রান্নাঘরে সে এসে ঢুকতে পারে না, কারণ তখন রান্নাঘরে সুধা ছিল এবং সুধাকে আবারও ঠাম্মি ডাক দেয়। সুধা ভোগের খিচুড়ি রান্না করছিল এবং সুধা সেই রান্নাঘর থেকে চলে যাওয়ার পরেই তরিতা সেখানে উপস্থিত থাকে এবং তরিতাও কাজ করতে করতে দেখে যে সেখানে প্রমীলাদি চলে আসে। অর্থাৎ ইমন কিন্তু সেখানে প্রমীলা সেজে আসার কারণে কেউ তাকে বুঝতে পারেনি, কারণ সে মাথায় ঘোমটা দিয়েছিল। তখন সে বলে, প্রমীলাদি তুমি বরং এখানে ভোগের খিচুড়িটা একটু দেখে রেখো, আমি ওদিকটা দেখে আসি যে পুজোর জায়গায় কোনো কাজ বাকি আছে কিনা। এই বলে সেখান থেকে তরিতাও চলে যায় এবং ইমন নিজের মনে মনে বলতে থাকে যে বাহ, এটা তো একটা দারুণ সুযোগ করে দিয়ে গেলেন তরিতা তুমি আমাকে। এরপরে সে একটা ওষুধ নিয়ে আসে এবং ভাবে যে সে সেই খিচুড়িটার মধ্যে দিয়ে দিলে পরে ব্যাস, যে যেই খিচুড়িটা খাবে আজকে সবাই একসাথে হসপিটালে যাবে। এই ভাবনা নিয়ে সে কিন্তু খিচুড়ির মধ্যে সেই ওষুধটা মিশিয়ে দেয়। অন্যদিকে তরিতা, ঝিনুক এবং সমুদ্র তারা তিনজনে মিলে চলে যায় বাগানে কলা পাতা কাটতে এবং কলা পাতা কেটে ফিরে আসবার সময় সেখানে দেখতে পায় যে প্রমিতা সেখানে শুয়ে রয়েছে এবং প্রমীলাকে দেখে তারা ভাবে যে কি হলো, তাহলে রান্নাঘরে কে? এবং তরিতা সেটাও বলতে থাকে যে তাহলে রান্নাঘরে কে? তখন প্রমীলাও জানায় যে সে তো এতক্ষণ রান্নাঘরে ছিল না, কারণ সে এখানে বাসন মাজতে এসেছিলো এবং তার মাথায় কেউ আঘাত করে এবং আঘাত করার জেরে সে আর কোনো জ্ঞান ছিল না তার, সে একদম অজ্ঞান হয়ে এখানেই শুয়েছিল। এবং সেটা বুঝতে পেরে সবাই দৌড়াদৌড়ি করে যতক্ষণে ভেতরে পৌঁছায়, অর্থাৎ মণ্ডপের ভেতরে পৌঁছানো মাত্রই তারা দেখতে পায় যে সেখানে প্রত্যেকটি বাচ্চাকে কিন্তু সে ভোগ দিয়ে দেওয়া হয়েছিল এবং তারা খেতেও প্রায় শুরু করে।
সেই মুহূর্তে ঝিনুক প্রত্যেককে বলে যে এই ভোগ তোমরা ফেলে দাও, তোমরা কেউ এই ভোগ খাবে না। বাড়ির সকলেই তো একেবারে অবাক হয়ে যাচ্ছে যে কেন তারা এই ভোগ ফেলে দেবে, কিসের জন্য, এটা তো মায়ের ভোগ, তাহলে কেন তারা মায়ের ভোগ ফেলবে? তখন সেখানে ঝিনুক, তরিতা তারা প্রত্যেকেই জানায় যে এই ভোগের মধ্যে কিছু না কিছু মেশানো রয়েছে। কারণ তারা যখন বাগানে কলাপাতা কাটতে গিয়েছিল, নেওয়ার জন্য যায়, তখন সেখানে প্রমীলাকে দেখতে পায় যে অজ্ঞান অবস্থায় সে সেখানে অচৈতন্য হয়ে পড়েছিল এবং তার মুখ থেকেই সমস্তটা জানতে পারে। অর্থাৎ তার মাথায় কেউ আঘাত করে এবং সে সেখানে অজ্ঞান হয়ে যায় এবং তার শাড়িটা যেটা দেওয়া হয়েছিল সেই শাড়িটাও সেখানে আর নেই। তখন সুধার কোথাও না কোথাও সন্দেহ হয় এবং বুঝতে পারে যে এই সমস্ত কিছুর পেছনেই হয়তো ইমন রয়েছে এবং সে সেই মতন ঝিনুককে জানায় যে একটা কাজ কর, তুই বরং রান্নাঘর থেকে খিচুড়িটা নিয়ে আয়, আজকে এখানেই প্রমাণ হয়ে যাবে। এবং সেই মুহূর্তেই হঠাৎ করে দেখতে পাওয়া যায় যে তরি অজ্ঞান হয়ে যায় এবং বাড়ির সকলে চিন্তা করে এবং ইমনও ব্যস্ততার সুরে বোঝানোর চেষ্টা করে যে এখানে অ্যাম্বুলেন্সের প্রয়োজন আছে, ডাক্তারের প্রয়োজন আছে। এবং তরি আবারও মজা করে তার মাকে জানায় যে আমার কিচ্ছু হয়নি মা, আমি পুরোটাই মজা করছিলাম তোমাদের সাথে। এবং এই অবস্থা দেখে সার্থক তাকে জিজ্ঞাসা করে যে সত্যি তুমি ঠিক আছো, মানে তোমার কিছু হয়নি তো? তখন আরও সুধার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যায় যে তার মানে সমস্ত কিছুর পেছনেই রয়েছে এই সার্থক আর ইমন। এবং সেই মতন দেখতে পাওয়া যাচ্ছে যে ইমনের সামনে সেই খিচুড়ি নিয়ে আসা হয় এবং ইমন কি সত্যি ওই খিচুড়িটা খাবে, নাকি ইমন আবারও সকলের সামনে ধরা পড়ে যাবে? আজ তো এই মতন। পরবর্তী আপডেট জানবার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে comment করবেন। ধন্যবাদ।